তাজিয়া হাও, welcome back to my channel lifestyle of Chinese Bhai. আমি আপনাদের chinese ভাই ফিরে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ব্লগে আমি আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করব। আশা করি ধৈর্য ধরে পুরো ব্লগটা দেখবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা আমার হাতে যে আইডি কার্ডটি দেখতে পাচ্ছেন, এটা মূলত এই অটো ড্রাইভারটির। এই chinese লোকটি তার আইডি কার্ড বের করে আমার কাছে রাখতে বললেন, কিন্তু কেন সেই chinese লোকটি তার আইডি কার্ড আমাকে দিয়ে দিলেন, এর উত্তর জানতে হলে আমাকে ঘটনাটির আরও একটু আগে থেকে বলতে হবে। গত ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম, ইউনিভার্সিটি থেকে ফেরার পথে আমরা সব বন্ধুরা মিলে নেমে পড়েছিলাম chinese সার্কাস দেখার জন্য। প্রোগ্রামটি যখন প্রায় শেষের দিকে, তখন আমার পরিচয় হয় এই chinese লোকটির সাথে। তিনি তার বাচ্চাকে নিয়ে এসেছিলেন এখানে সার্কাস দেখানোর জন্য। ওনার সাথে গল্পের এক পর্যায়ে বলে উঠলেন উনি আমাকে নিয়ে বাইরে যাবেন ঘুরতে, কিন্তু চিনি না জানি না এমন একটা লোকের সাথে কিভাবে আমি যাব। এদিকে আমার বন্ধুরাও নেই, তারা ইতোমধ্যে ডরমিটরিতে চলে গেছে। তার উপর লোকটি আমাকে অনেকভাবে জোড়াজুড়ি করছেন এবং এক পর্যায়ে বলেই ফেললেন তার কোনো ফরেনার বন্ধু নেই এবং তিনি ফরেনারদের খুব পছন্দ করেন। কি আর করার, তার অনেক রিকোয়েস্টে অবশেষে আমি তার সাথে যেতে সম্মতি প্রকাশ করলাম। কিন্তু সত্যি বলতে কি, আমি ভিতরে ভিতরে অনেক ভয়ে ছিলাম। এভাবে অচেনা অজানা একটা লোকের সাথে এত রাতে ঘুরতে বের হওয়া, এটা কি আসলে উচিত হচ্ছে? তার উপর এদিকে আমার বন্ধুরাও নেই। এরকম হাজারটা দুশ্চিন্তা আর ভয়ের প্রতিচ্ছবি খুব ভালোভাবেই প্রকাশ পাচ্ছিল আমার চোখে মুখে। লোকটিও সেটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল। উপায় না পেয়ে তিনি আমাকে আশ্বস্ত করার জন্য তার আইডি কার্ডটি আমাকে দিয়ে দিলেন এবং বললেন, আমি কোনো খারাপ মানুষ না, আমার প্রতি বিশ্বাস রাখতে পারো। কি আর করার, এত কিছুর পরেও কাউকে বিশ্বাস না করে কি থাকা যায় বলুন? অবশেষে আল্লাহর নাম নিয়ে বেরিয়েই পড়লাম। জানি না লোকটি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন, তবে গেলেই দেখা যাবে। কথা বলতে বলতে ইতোমধ্যে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আর এই যে বাচ্চাটাকে দেখছেন, এটা মূলত এই chinese লোকটির ছেলে। ছেলেটি কিন্তু বেশ ফ্রেন্ডলি। দেখতে দেখতে লোকটি আমাকে একটা পার্কের মধ্যে নিয়ে আসলেন। চারিদিকের পরিবেশ দেখে সত্যি আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। চারপাশটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনি একেবারে নিরিবিলি। আর এই ঝিলটা তো আমায় পুরাই মুগ্ধ করে দিয়েছে। খোলা আকাশের নিচে এমন একটা স্বচ্ছ জলাধার, তার পাশে এরকম রং বেরঙের আলো ছায়ার লুকোচুরি, সত্যি একেবারে মনোমুগ্ধকর দৃশ্য। এই বাচ্চাটিও মনে হয় অনেকদিন পর এমন খোলামেলা একটা পার্ক পেয়ে খাঁচা ছাড়া পাখির মতো বাধাহীনভাবে উড়ে বেড়াচ্ছে পুরো পার্ক জুড়ে।
ওই যে ঝিলের ওপারে যেসব দালান কোঠা স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, মূলত এগুলো xi'an শহরের অভিজাত শ্রেণীর লোকদের বাসস্থান, এমনটাই জানিয়েছেন এই chinese লোকটি। পার্কের দেয়ালের এইসব নকশা খচিত কারুকার্যগুলো প্রমাণ করছে প্রাচীনকাল থেকে চাইনিজরা তাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির দিক দিয়ে কতটা সমৃদ্ধ। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চললেও চাইনিজরা যে তাদের হাজার বছরের পুরনো সংস্কৃতিকে ভুলে যায়নি, তার স্পষ্ট প্রমাণ এইসব শিল্পকর্মগুলো। রাস্তার পাশে দেখতে পেলাম পুরো পার্কের নকশা দেওয়া আছে। ভদ্রলোকটি আমাকে প্রত্যেকটা বিষয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছেন, কোন দিকে যেতে হবে, কোথায় গেলে কি দেখতে পাবো, এই সব কিছু তিনি আমাকে বুঝিয়ে দিচ্ছেন। পার্কটি আয়তনে এতই বড় যে আমাদের পক্ষে সেটা সম্ভব না পুরো পার্ক আজ রাতের মধ্যে ঘুরে শেষ করা। এইদিকে আমার কাছে যথেষ্ট পরিমাণে সময়ও ছিল না, তাই যতটুকু সময় পেয়েছে লোকটা, তিনি চেষ্টা করেছেন আমাকে পার্কটি ঘুরে দেখানোর। এতক্ষণ ঘোরার পর অবশেষে আমি খুঁজে পেলাম পার্কটির নাম। আপনারা যারা xi'an শহরে ঘুরতে আসতে চান তারা অবশ্যই একবার হলেও এই পার্কে আসবেন, আশা করি নিরাশ হবেন না। chinese বাচ্চারা শান্তশিষ্ট হলেও এই বাচ্চাটা ভালোই চঞ্চল ছিল। সারা পার্ক জুড়ে লাফালাফি ছোটাছুটি করে জানান দিয়ে গেছে যে আমরা এখানে ঘুরতে এসেছি। ঘোরাফেরার এক পর্যায়ে আমার চোখ আটকে গেল এই স্থাপনার উপর। এত সুন্দর স্থাপনা শৈলী দেখলেই চোখ জুড়িয়ে যায়। এরপর কিছুক্ষণ চলল আমাদের ছবি উঠানোর পালা। ছবি তোলা শেষে বাচ্চাটি তার বাবার কাছে ললিপপ খাওয়ার বায়না ধরল। তবে ভদ্রলোকটি শুধু তার বাচ্চার জন্য ললিপপ কেনেননি, তিনি মূলত আমাদের তিনজনের জন্য ললিপপ কিনেছিলেন। এই বয়সে ছোট বাচ্চার মতো ললিপপ খাচ্ছি, এটা কি মানা যায় বলুন? তবে যাই হোক, এই ললিপপ খেতে খেতে কিছুটা হলেও ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল। ছোটবেলায় ললিপপ খাওয়ার জন্য কত কান্না করেছি, কত বায়না ধরেছি, তার সবই আজও স্মৃতিপটে রয়ে গেছে। যাই হোক, এদিকে আমাদের ঘরে ফেরার সময় হয়ে গেছে, কিন্তু আমরা পড়েছি মহাবিপদে। আসার সময় ভদ্রলোকটি তার কারটি যে কোথায় পার্কিং করে রেখেছে সেটাই ভুলে গেছে। এত বড় একটি পার্ক, তার উপর সব রাস্তাগুলো প্রায় একই রকম, ভুলে যাওয়াটাই স্বাভাবিক। এদিকে লোকটি গেলেন তার কার খুঁজতে, আর আমি তার ছেলেকে নিয়ে অপেক্ষা করছি রাস্তার পাশে।
So what's your name?
不知道。
Puchita. তাবুচি, তাবুচি।
不知道。
তো আমি ওকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি, বাট ও বলছে আমি জানি না। তো আসলে ওর নাম হচ্ছে তাবুচি, তাবুচি।
不知道。不行不行。
不行不行不行。আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বাচ্চাটির নাম ছিল তাবুচি আর তার বাবার নাম ছিল তা ওয়াংলি। তবে যাই হোক, এইদিকে মিস্টার তা ওয়াংলি অবশেষে তার কারটা খুঁজে পেয়েছেন। তারপর আমরা সবাই রীতিমতো রওনা দিলাম আমাদের ডরমিটরির উদ্দেশ্যে। এতক্ষণ পর আমার চেনা জানা রাস্তা দেখে মনে একটু শান্তি পেলাম। মনে মনে ভাবলাম, লোকটাকে এমন মিথ্যা সন্দেহ করা আসলে আমার উচিত হয়নি। সত্যিই লোকটি অনেক ভালো মনের মানুষ ছিলেন।
用手势拍照来。
再见。
再见再见再见再见。
再见。অবশেষে লোকটি আমার গন্তব্যস্থলে নামিয়ে দিয়ে রওনা দিলেন তার নিজের বাড়ির উদ্দেশ্যে। সো ভিউয়ার্স, আজকের ব্লগটি এতটুকুই ছিল। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, জাজিয়ান।